নতুন নিয়োগপ্রাপ্ত ক্লাস্টার রিসোর্স পার্সনদের নিয়ে রাজ্য স্তরের প্রশিক্ষণ। ইসিসিইতে ক্লাস্টার রিসোর্স ব্যক্তিদের নিয়ে তিন দিনের প্রশিক্ষণ শিবিরের সূচনা হয় সোমবার। বুনিয়াদী শিক্ষা দপ্তরের অধীন প্রাক প্রাথমিক সেলের উদ্যোগে এই প্রশিক্ষণ শিবির। রাজধানীর শিশুবিহার উচ্চতর মাধ্যমিক স্কুলে হচ্ছে প্রশিক্ষণ। এদিনের উদ্বোধন করেন দপ্তরের অধিকর্তা শুভাশিস বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন সংশ্লিষ্ট আধিকারিকরা। ক্লাস্টার রিসোর্স পার্সনদের কি কি কাজ, এর মাপকাঠি কি, সেসব নিয়ে আলোচনা হবে। অধিকর্তা আরও জানান, এছাড়াও ক্লাস্টারের অধীনে স্কুলগুলিতে শিক্ষাদান পদ্ধতি ঠিক আছে কিনা, শিক্ষকদের সঙ্গে সমন্বয় গড়ে তোলা স্কিমগুলি বাস্তবায়ন হচ্ছে কিনা তা দেখার কাজ করেন তারা। তিনি জানান, ক্লাস্টার রিসোর্স পার্সনদের অবগত থাকতে হবে স্কুলগুলির পরিকাঠামোর বিষয়েও। সমস্ত বিষয়েই প্রশিক্ষণ শিবিরের অনুষ্ঠান হবে।
অ্যাকচুয়ালি আমাদের নিউলি রিক্রুটেড যে দুশো চৌত্রিশ জন ক্লাস্টার রিসোর্স পার্সনস আছেন, ওনাদেরকে তিন দিনের জন্য একটা ইন্ডাকশন ট্রেনিং। তে ওনারা যে ফিল্ডে কাজ করবেন, কি কি কাজ করবেন, কি তার প্যারামিটার্স, এগুলো সম্বন্ধে ওনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হবে।